আসসালামু আলাইকুম সবাইকে। যারা যারা আছো একটু লাইভে যুক্ত হয়ে যাও। একজন এসেছো, কে আছো কমেন্ট করো। হ্যাঁ গো, আছি আমি আপু, ছাতা আপু। আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? কেমন আছো তুমি? আছো তুমি আছো দেখে অনেক খুশি হলাম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম রহমতুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছো আপু? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু তুমি কেমন আছো? লাইক ডান আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। শামীম ভাই আপনি কেমন আছেন? আপনার মতো একজন বিখ্যাত মানুষ আমার লাইভে এসেছে শামীম ভাই, অনেক খুশি হলাম ভাই। লাইক দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রয়েছে বৃষ্টি আপু। বৃষ্টি আপু কী করছো এখন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি আপু। আমার লিবান বাবু কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ লিবান বাবু ভালো আছে। মমি সোনা কেমন আছে বলো? আমাদের এখানে আরাম পায়ে ধুলো দিলাম। কি আমি ভুলভাল কমেন্ট পড়ছি কেন আজকে? আপনার এখানে আমার পায়ে ধুলো দিলাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শামীম ভাই, আপনি এত বিখ্যাত একজন মানুষ আমার লাইভে পায়ের ধুলো দিলেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি অনেক অনেক বড় হন। ও কলিজার আমার ভাই, তোমার শরীর কেমন আছে ভাই বলো। আচ্ছা, শামীম ভাইকে বলেছে ও আমার কলিজা, শামীম ভাইকে বলেছে বৃষ্টি আপু। বৃষ্টি আপু কী করছো বলো? রান্না হয়ে গেছে? ভুলে গেছি, দাঁড়াও। রান্না হয়ে গেছে বৃষ্টি আপু, কি করছো?
শামীম ভাই, আপনি কেমন আছেন জানাবেন। আমার শরীর আলহামদুলিল্লাহ ভালো আছে, আগের থেকে একটু সুস্থ আছে আলহামদুলিল্লাহ। শামীম ভাই এখন কি করছেন? এ লাভলি আপু, বৃষ্টি আপু হচ্ছে আমার কলিজার বোন, একমাত্র কলিজার বোন, তাই নাকি? অনেক ভালো আপনার, হ্যাঁ, বৃষ্টি আপুর অনেক ভাগ্য ভালো তাহলে, আপনার মতো একজন ভাই পেয়েছে। অনেক ভাগ্য ভালো বৃষ্টি আপুর। এই বৃষ্টি আপু কোথায় হারিয়ে গেলে বলো তো? টপ জিরো হয়ে গেল, কেউ নেই কেন? কে কে আছো গো একটু কমেন্ট করো। চাইলে আপনিও কিন্তু আপনিও কিন্তু ভাইয়ের লিস্টে আমার খাতায় নাম লেখাতে পারেন। হ্যাঁ শামীম ভাই, অবশ্যই, আপনাকে তো ভাই বলছি, নাম লেখাতে হবে কেন? আপনি তো ভাই, আলাদা করে নাম লেখানোর কি আছে? অবশ্যই আপনাকে ভাই বলেছি যেহেতু আপনি ভাই। কেমন আছেন শফিকুল ইসলাম ভাইয়া? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আপনার নামটা কি লিখবো? <laughs> অবশ্যই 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 আমি হ্যাঁ শামীম ভাই অবশ্যই, আমি মালয়েশিয়া থেকে আপনার লাইভে যুক্ত আছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। শফিকুর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। শফিকুর ভাইয়া কেমন আছেন জানাবেন, আর কি করছেন এখন? অলরেডি মন থেকে আমার নাম লেখা হয়ে গেছে, তাই খুব ভালো। লাভলি আমার বোন, বৃষ্টি আমার বোন, শামীম ভাইয়ের ভালোবাসা থাকবে সারাক্ষণ। বাহ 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 বাহ, সেই সুন্দর তো। শ্রদ্ধেয় কবি শামীম বোনেদের মনে রাখি আমি শামীম সারাদিন। বাহ বাহ বাহ, খুব সুন্দর শামীম ভাই, খুব সুন্দর। শামীম ভাই আজকে লাইভ করেছিলেন, খুব সুন্দর, অসাধারণ অসাধারণ। এই কে কে আছো গো কমেন্ট করো। তোমরা কেউ গল্প করতে ইচ্ছুক না, কমেন্ট করছো না?
শরীর অসুস্থ, 4 দিন, 4 দিন লাইভ বন্ধ থাকবে, 4 দিন পরে পুনরায় আবার ফিরে আসব। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম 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 ভাইয়া, আগে সুস্থ হয়ে উঠুন তারপর। তৌহিদুল ইসলাম, হাই হ্যালো ভাইয়া, কোথা থেকে আমার লাইভ দেখছেন জানাবেন। তৌহিদুল ভাইয়া, আজকে সবে একদিন পূর্ণ হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা। সামিম ভাই, আগে ভালো করে সুস্থ হয়ে উঠুন, তারপর লাইভ। এখনও আচ্ছা, এটা কি, এটা কি মুগ্ধ অফিসিয়াল? আচ্ছা, কোনো কমেন্ট করিনি। এখনও 3 দিন বাকি। আচ্ছা, এই ঝড় কই? ঝড় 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 উঠেছে, পালিয়ে গেছে ঝড়ের, ঝড়ে ঝড় টেনে নিয়ে গেছে, এত ঝড় উঠেছে টেনে নিয়ে গেছে। আচ্ছা, আসসালামু আলাইকুম বোন, অ্যাড দেখে এলাম। ওয়ালাইকুম আসসালাম দাদা, অ্যাড দেখার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। কেমন আছো? এই তো আমার কলিজার ভাই এসে চলে এসেছে। সাফি ভাই, আসসালামু আলাইকুম। এই লাভলি আপু, ঝটপট ব্লু করে দাও, এখানে অনেকগুলো দর্শক আছে, বন্ধ করতে হবে। হ্যাঁ, ঝটপট ব্লু করে দাও, অনেকগুলো দর্শক আছে, বন্ধ করতে হবে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সামিম ভাই, আমি ভালো আছি, আপনার শরীর খারাপ শুনলাম, বন্ধ করবেন সামিম ভাই। আচ্ছা সামিম ভাই, সামিম ভাই, ব্লু কেন হচ্ছে না বলো তো? আমার এখান থেকে কিছুতেই ব্লু দিতে পারছি না কেন? আমি তো নতুন, ব্লু কিভাবে দেয় সামিম ভাই? আচ্ছা, কে কে আছো কমেন্ট করো। সামিম ভাই, ব্লু হচ্ছে না কেন? খাওয়া দাওয়া শেষ তোমার? না না, খাওয়া দাওয়া হয়নি। তোমার হলো?
কি রান্না করলে আজকে? আজকে রান্নাই করিনি, আজকে দিনের রান্নাই চলছে। দিনে ডাল হয়েছিল, মাংস হয়েছিল, ওগুলোই। রাতে আলাদা করে কিচ্ছু হয়নি, শুধু রুটি রুটি হয়েছে। এই লাভলি আপু কি রান্না করেছো? ডাল, মাংস। এখন রুটি করলাম শামীম ভাই। ও হ্যাঁ, শামীম ভাই কি করছেন এখন? শামীম ভাই, ওইটাই তো ভাবলাম শামীম ভাইয়ের লাইভে যাব একটু, হ্যাঁ, জাদু দেখে আসবো, কিন্তু শামীম ভাই লাইভে এলো না, এটা কি করে হলো? আর টপ জিরো হয়ে যাচ্ছে, দাদা ইমোজি দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা রইল। এমডি শাকিল লাইভ জমাই না। আচ্ছা, কে কে আছো গো একটু কমেন্ট করো। টপে তিনজন আছো, কে কে আছো কমেন্ট করো। সব কোথায় গেল? নাকি কমেন্ট শো হয় না, বুঝি না বাবা।
কমেন্ট শো হচ্ছে না। হাই, এটা আবার কি? হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। কল, হ্যাঁ, আপনার বাড়ি আপনি ইন্ডিয়াতে? আপনার বাড়ি কোথায়? দাদা ইমোজি দিচ্ছে। রংপুর বাড়ি, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমার বাড়ি এরা কি? অ্যাড শেষ। আচ্ছা, আজকে আবার অ্যাড দিচ্ছে। অনেক অনেক ইমোজি দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে কেউ বোধহয় আসবে না। ও ও তবে তিনজন আছে, কেউ কমেন্ট করছো না কেন গো? হি, কেমন আছো? আলমগীর হোসেন, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার আচ্ছা, আজকে এগুলো আসছে কোথার থেকে বুঝি না কেন। আমার এখানে রাত, তাই অন্ধকার। অনেক অনেক ইমোজি দেওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা রইল।
লাইভ লাইভ না টাইপ হচ্ছে, কেউ নেই কেন? অবশ্য কারো লাইভে না গেলে আর কে কার লাইভে আসে। ফাজিউল ভাই, আজকে সব নতুন নতুন আইডি দেখা যাচ্ছে। কেন আপু নতুন না, মানে বুঝলাম না ফাজিউল ভাই, বুঝলাম না কি বলছেন। কোথা থেকে দেখছেন আমার লাইভ জানাবেন।
গাছকে কেন্দ্র করে ঘর বেঁধেছে একজোড়া
নতুন আইডি আমার পড়ানো, হায় রে। আচ্ছা, আর 8 মিনিট পরে কেটে দেই লাইভটা। আর 8 মিনিট হলে আধ ঘন্টা হয়ে যাবে, কেটে দেবো।
জোড়া পাখি।
ভাসন্তরী ঘরের মাঝে ইতিমধ্যে রুই দম্পতি গিয়ে উঠে গেছে। আর তাদের প্রতিবেশী এই কচ্ছপকে কাদামাটি দিয়ে সাজিয়েছে সুন্দর এই ঘরটি।
হাই বন্ধু, ফ্যানটা।
ইতিমধ্যে সকাল গড়িয়ে দুপুর হয়ে এসেছে, তাই তো পুরুষ হাঁসটি তার স্ত্রীকে খাবার খেতে পাঠিয়ে তিতিকে ধরে বসে। কিন্তু এরই মধ্যে তাদের ঘরের পাশে থাকা ওই কচ্ছপটি এসে হাজির হয় তাদের বাসায়। হয়তোবা সে এক প্রতিবেশী হয়ে অন্য প্রতিবেশীর কি হাল অবস্থা তাই দেখতে এসেছে। কিন্তু যখন সে হাঁটি হাঁটি পা পা করে ধীরে ধীরে রুই দম্পতির ঘরে ওঠার চেষ্টা করে, তখন পুরুষ পাখিটি পঞ্চমকে হামলা করে বসে।
আমার বাড়ি নতুন নাকি? কি কি বলছে এরা বুঝতে পারছি না এগুলো। আজকে বড় বড় অ্যাড দিচ্ছি, তাই বড় বড় অ্যাড দিচ্ছি। আজকে যে অ্যাড দেখার কেউ নেই, তাই বড় বড় অ্যাড দিচ্ছি। তুমি একাই দেখছো, আর কেউ নেই, তাই বড় বড় অ্যাড দিচ্ছি। তুমি একটা পাগল। হ্যাঁ, আমি পাগল ভাইয়া, কি করবেন বলুন তো? ঠিক, আমি একটা পাগল, এতদিনে আপনি ঠিক বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছো? এই মিষ্টি আপু কোথায় হারিয়ে গিয়েছিলে বলো তো? রাপি ভাই, কোথায় চলে গিয়েছিলে তুমি? আপু গো, সবাই যারা আমার লাইভে টাইম দিচ্ছে, টাইম দিয়ে বেড়াচ্ছি জানো। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। মিষ্টি আপু আসসালামু আলাইকুম। আচ্ছা মিষ্টি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফৈজুল ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ঝড়াপু, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। শফিক ভাই, খাওয়া দাওয়া করেছেন? আচ্ছা, শফিক ভাই লিখলে তো আমার শফিক ভাইয়ের কথা মনে পড়লো, জানো তো, আমার লাইভে আগে একটা শফিক ভাই আসতো, কোথায় যে হারিয়ে গেলো বেচারা, হঠাৎ করেই হারিয়ে গেছে, আর আসেনি কোনোদিন। কি যে হলো ব্যাপারটা, এরকম করে কেউ হারায় না, ওই হারিয়ে গেল কিন্তু। আগে আসতো অনেক। বেচারার পার্স হারিয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করিনি, করব। ওয়ালাইকুম আসসালাম। দাদা ইমোজি দিচ্ছে। আপু আপনি কেমন আছেন? আপু আপনি কেমন আছেন? বৃষ্টি আপুকে বলছে। দাদা ইমোজি দিচ্ছে। আপু আপনি আমাকে চিনবে না। আচ্ছা ফাজিউল ভাই, চিনবো না কেন? আপনি এসেছেন লাইভে, এই তো চেনা পরিচয় হয়ে গেল, এবার থেকে চিনবো। আপনি আজকে প্রথম এলেন বোধহয়, তাই চিনতে পারলাম না প্রথমে, এখন থেকে চিনবো। নেক্সট টাইম আসবেন, ওই আপু চিনবে। আচ্ছা ওই আপু চিনবে, আচ্ছা বুঝলাম। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? ওয়ালাইকুম আসসালাম ওস্তাজি, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা দাদা ইমোজি দিচ্ছে। মুস্কান অফিসিয়াল, আচ্ছা সবাই আমাকে ভুলে গেছে। কেন ভুলে গেছে? কে ভুলে গেছে? কেউ ভুলেনি। ওস্তাজি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি লাভলি। আলহামদুলিল্লাহ উস্তাজি। আচ্ছা, আমার লাইভটা আধ ঘন্টা পূর্ণ হয়ে গেছে ওস্তাজি, কেটে দেবো এবারে, কেউ নেই লাইভে, একা একা কী করবো, কেটে দেবো। আপনি ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ কেউ ছিল না, একা একা কি লাইভ জমে, আমাকেও সবাই ভুলে গেছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জিয়াপুর টাটা দিয়ে চিনি চিনি দিয়েও চিনেছে। আচ্ছা ফাজিউল ভাই, নেক্সট টাইম আবারও কথা হবে। আজকে লাইভটা 30 মিনিট হয়ে গেল, কেটে দেই, ঠিক আছে ভাইয়া? আবার আসবেন আপনি লাইভে আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ পরে আবারও সবার সঙ্গে কথা হবে।